Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি নেতাজি ওপেন ইউনিভার্সিটি ছাত্রছাত্রীদের জন্য। যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার চব্বিশে নেতাজি থেকে পিজি ফার্স্ট ইয়ারের এক্সাম দিতে চলেছেন, তাদের প্রত্যেককে বলবো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে পিজি এইচ এইচ ওয়ান অর্থাৎ আপনাদের ফার্স্ট পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আকবরের রাজপথ নীতি নিয়ে আলোচনা করছি এবং এই ভিডিওতে সম্পূর্ণ উত্তর আমি আপলোড করে দিয়েছি। আশা করি আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। তাতে খুবই সময় কম, যেহেতু এগারোই আগস্ট থেকে আপনাদের এক্সাম স্টার্ট, তাই প্রত্যেককে বলবো হাতে না লিখে ভিডিওটি স্ক্রিনশট নিন এবং প্রিন্ট আউট বের করে নিয়ে মুখস্থ করে নিন। এই প্রশ্নটি আপনাদের আসার প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট চান্স আছে। সম্রাট আকবর ছিলেন একজন বিচক্ষণ ব্যক্তি। তিনি বুঝতে পেরেছিলেন যে হিন্দু গরিষ্ঠ ভারতবর্ষে রাজপুতদের সহযোগিতা ছাড়া সুদৃঢ় শাসন প্রবর্তন সম্ভব নয়, কারণ রাজপুতগণ ছিলেন ভারতের অন্যতম শক্তিশালী জাতি। রাজপুতদের সঙ্গে তিনি বৈবাহিক সম্পর্ক স্থাপন করেছিলেন। রাজপুত বিহারীমল, টোডরমল, মানসিংহ ছিলেন আকবরের উচ্চপদস্থ কর্মচারী। এদের সাহায্যে আকবর নিজ সাম্রাজ্যের ভিত্তি সুদৃঢ় করেছিলেন, এ বিষয়ে সন্দেহ নেই। আকবর রাজপুতদের মৈত্রী দ্বারা সাম্রাজ্যের ভিত দৃঢ় করতে চেয়েছিলেন। এজন্য রাজপুতদের সঙ্গে বিবাহ সম্পর্ক, উচ্চ পদে নিয়োগ প্রভৃতি নীতি তিনি গ্রহণ করেন। পক্ষান্তরে রাজপুতদের সহযোগিতা তিনি লাভে সম্ভব হয়েছিলেন। আমি পুরো উত্তরটা আপনাদের পড়ে দিলাম না, কিন্তু প্রত্যেকটা পেজ আমি এই ভিডিওতে আপলোড করে দিলাম। আশা করি আপনারা উপকৃত হবেন। এই প্রশ্নটি আপনাদের আঠেরো নম্বরে অর্থাৎ সর্বোচ্চ বড় কোশ্চেন হিসাবে আসার খুবই সম্ভাবনা রয়েছে। যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা পরীক্ষার আগে পর্যন্ত পেতে পারেন, সেজন্য প্রত্যেককে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিদিন আমার চ্যানেলটা অবশ্যই ফলো করুন। বড় প্রশ্ন এবং আপনাদের ছোট প্রশ্নের গুরুত্বপূর্ণ উত্তরগুলো ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে আপনাদের কোন প্রশ্নের উত্তর লাগবে, তাহলে আমার সেই উত্তরগুলো আপলোড করতে সুবিধা হবে।
আমি আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। খুব তাড়াতাড়ি আপনাদের জন্য আপনাদের পরীক্ষা সংক্রান্ত অন্যান্য পেপারে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে ফিরে আসব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।